প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ম্যাথ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। বীজগণিতিক সূত্রবলী দিয়ে যদি কোনো ম্যাথ আসে সেজন্য আমরা এই ক্লাসটি করব। কিভাবে ম্যাথগুলি আপনাদেরকে চিন্তা করতে হবে, কিভাবে করতে হবে সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব এবং আপনারা চেষ্টা করবেন এই ম্যাথগুলি বাসায় বারবার করার জন্যে এবং এই সূত্রগুলি পড়ার জন্যে। শুরু করছি। এক নম্বর অঙ্ক দেখেন, এ প্লাস বি সমান সমান সেভেন, এ বি সমান এবং এ বি সমান সমান নাইন হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। এটি সপ্তম শ্রেণীর অনুশীলনীর অঙ্ক। আমরা এই কোচিংয়ে আমরা সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর যে ম্যাথগুলি আসার সম্ভাবনা রয়েছে ওইগুলি আমরা করার চেষ্টা করব। দেখেন, A square A square plus B স্কোয়ারের মান নির্ণয় করো। এটা দেখেন, আপনারা এই সূত্রগুলি আগে মুখস্থ করবেন। এরপর দেখেন আমি আপনাদেরকে বলবো যে আসলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দেখেন দুইটা সূত্র আছে। এই যে দেখেন, আপনি যদি A A square plus B square এইখানে যদি এটা রেখে দেন A square plus B square, R two A B যদি ওই পাশে ওই পাশে নেন তাহলে কি হয়, A plus B whole square minus two A B, আর ওই পাশে কি রাখলাম A square plus B square. বুঝতে পারছেন? মানে এই সূত্রটা কোথা থেকে আসছে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আপনারা পারেন, A square plus two A B plus B square, তাহলে এই সূত্রটা তো এখান থেকেই আসছে। তাহলে এইটা যদি চিন্তা করেন A minus B whole square, দেখেন এখানে কিন্তু A square plus B square থাকে, আর মাইনাস টু এ বি ওই পাশে গেলে কি হয়, A minus B whole square plus two A B. তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র। হুম তাহলে এইটা যদি রাখেন A minus B whole square plus two A B সমান সমান A square plus B square, তার মানে দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা সূত্র? দুইটা সূত্র। এখন আপনি কোনটা ব্যবহার করবেন, মান কি দেয়া আছে সেটার উপরে প্লাসটা ব্যবহার করবেন নাকি মাইনাসটা ব্যবহার করবেন। দেখেন এ প্লাস বি সমান সমান সেভেন দেয়া আছে, যেহেতু প্লাসেরটা দেয়া আছে তাহলে এটা ব্যবহার করবেন, এই যে এটা ব্যবহার করা হয়েছে। আর যদি এখানে মাইনাস এ মাইনাস বি সমান সমান সেভেন দেয়া থাকতো তাহলে নিচেরটা ব্যবহার করতেন, তাহলে এই ম্যাথটা হয়ে যেত। তাহলে কি হলো, A plus B whole square সমান সমান A plus B whole square minus two A B. তাহলে এ প্লাস বি এর মান এই দেখেন সেভেন দেয়া আছে, এই যে সেভেন বসাইলাম, আর এই স্কোয়ারটাই দিলাম, মাইনাস এই যে সূত্রের টু, আর এ বি সমান সমান কি নাইন। এরপরে সাতের উপরে স্কোয়ার দিলে হয় সাত সাতা উনপঞ্চাশ। স্কোয়ার মানে কি, এই নিচে যেটা থাকে ওইটা দুইবার গুণাকারে, হ্যাঁ সাত স্কোয়ার, সাত গুণন সাত। যদি টু স্কোয়ার থাকে তার মানে টু গুণন টু, যদি টু এর উপরে কিউব থাকে তাহলে টু গুণ টু গুণ টু, ঠিক আছে? তার মানে কিউব দিলে কি কত হয়? আট, দুই দ্বিগুণে কত হয়? চার, সাত সাতা কত? উনপঞ্চাশ, ঠিক আছে? এইভাবে কি করবেন, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, নয় দ্বিগুণে আঠারো, উনপঞ্চাশ থেকে আঠারো গেলে হয় একত্রিশ, বুঝতে পারলেন? এরপরে দেখেন আরো কিছু সূত্র আছে, এগুলি মুখস্থ করবেন। হুম, মুখস্থ করলে কি হবে, আপনার যাতে সাথে সাথে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, যাতে সাথে সাথে আপনি লিখে ফেললেন। হ্যাঁ, লিখে দেখেন এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো, দেয়া আছে কি এ প্লাস বি সমান সমান ফাইভ প্লাস এ বি সমান সমান সিক্স। তাহলে দেখেন এ আপনারা ডিরেক্ট আপনারা সূত্র জানেন কি এ স্কোয়ার, এটার সূত্র কি আছে, এ এ একটা সূত্র আছে না, A minus B whole square সমান সমান কি আছে, A square minus two A B plus B square, এটা আছে। তার মানে দেখেন এইটা ব্যবহার করলে কি আপনার ই হবে, আপনার কি দেয়া আছে এ প্লাস বি সমান সমান ফাইভ আছে, এ প্লাস বি এখানে কোথাও কি আছে নাই, এ বি এ বি আছে, এ বি আছে, কিন্তু এ প্লাস বি নাই, আছে A square plus B square, ঠিক আছে? এই সূত্র হবে? হবে না। এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা মান নির্ণয়ের সূত্র আছে, কি আছে, A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B minus four A B, এটা আছে। কারণ আপনারা মনে রাখবেন যে এ যেহেতু এই যে সূত্রটা মনে রাখারও একটা সিস্টেম আছে, যে দেখেন এখানে মাইনাস থাকলে প্রথম মাইনাস থাকলে পরে কি প্লাস, প্লাস থাকলে পরে মাইনাস, এইভাবেও আপনারা মনে রাখতে পারেন যে মাইনাস প্লাস যদি আপনারা ভুলে যান। তাহলে ফাইভ স্কোয়ার এ প্লাস বির মান দেওয়া আছে ফাইভ স্কোয়ার দিলাম বসাইলাম, মাইনাস সূত্রের ফোর এ বি সমান সমান সিক্স দেওয়া আছে, বসাইলাম ওয়ান হইল, হয়ে গেল। এরপর দেখেন A P minus one by P সমান সমান এইট হলে প্রমাণ করে দিয়ে P square plus one by P square সমান সমান ছেষট্টি। দেখেন এইটাকে A square plus B square চিন্তা করেন, হুম এখানে ওয়ান বাই দেয়া থাকলেও এটাকে আপনি A square plus B square কিভাবে চিন্তা করবেন, এই দেখেন এ স্কোয়ার প্লাস এই যে ওয়ান বাই পি এইটা হলো বি স্কোয়ার, তাহলে ওয়ান বাই পি কে বি চিন্তা করবেন, তাহলে A square plus one by P তার মানে এটা B, A square plus B square. তাহলে দেখেন A square plus B square সূত্র কি, A square plus B square A minus B whole square plus two A B, মনে রাখবেন কি, এখানে দেখেন আমি আগেই বলেছিলাম যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, কোনটা বসাবেন, এখানে মান কোনটা দেয়া আছে দেখেন পি মাইনাস ওয়ান বাই মাইনাসেরটা দেয়া আছে, ঠিক আছে। তাহলে যেহেতু মাইনাসের মানটা দেয়া আছে, তাহলে এখানে যদি আপনি ভুল করে মনে করেন P square A square plus B square আপনি প্লাসেরটা বসাই দিলেন, তাহলে প্লাসেরটা যদি বসান আপনি মান গিয়ে খুঁজতে গিয়ে আপনি প্লাস এখানে লাগবে না, দেখেন এখানে কি আছে মাইনাস, তার মানে এই মান কি দেয়া আছে সেটার উপরে বেস করে আপনি সূত্রটা মনে রাখতে পারেন। তাহলে পি ওয়ান বাই পি সমান সমান এইট দেয়া আছে প্লাস টু, এ দেখে পি অন পি আর এখানে আছে ওয়ান বাই পি, দেখেন নিচে একটা পি, এই এই ওয়ান বাই পি দেয়া থাকলেই বুঝবেন যে পিটা নিচে আর এর সাথে গুণ আকারে যারা যারা আছে, এর সাথে গুণ আকারে যারা যারা আছে এরা সব উপরে, তার মানে এই পি এর উপরে টু ও আছে আর কি পিও আছে। এটার কিন্তু এইভাবেও লেখা যায়, এই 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 যে যেটা লেখাটা লিখছে এটাকে এইভাবেও লেখা যায় টু পি বাই পি, এইভাবে একই কিন্তু গুণাকারে লিখছে। আপনি যখন সূত্রটা বসাইছেন যে এ বি, তখন ওই গুণাকারে লিখছেন। তাহলে দেখেন এই পি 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 কাটা গেল, ঠিক এইরকম এই পি পি কাটা যায়, হুম, তাহলে থাকলো কি two, R P minus one by P সমান সমান কি এইট। তাহলে মান বসাইলাম আট আটা চৌষট্টি, আমি আগেই বলেছি আটের উপরে স্কোয়ার মানে দুইটা আট গুণাকারে, চৌষট্টি প্লাস টু, তাহলে চৌষট্টি প্লাস টু ছেষট্টি। পরের ম্যাথটা দেখেন, পরের ম্যাথটা কি কি ছিল, এ মাইনাস বি সমান সমান আছে কি সেভেন এবং এ বি সমান সমান থ্রি হলে দেখাও যে A square plus B square. দেখেন A A plus B whole স্কোয়ারের সূত্র কি, হুম কি সূত্র আপনারা জানেন যে মান নির্ণয়ের সূত্র জানেন, একটা উৎপাদকের সূত্র জানেন, মান নির্ণয়ের যে সূত্রটা, তাহলে এ এখানে আছে কি দেখেন প্লাস, আর ইসে দেয়া কি মাইনাস, তার মানে সূত্র এইভাবেও মনে রাখতে পারেন যে দেখেন A plus B whole square, হ্যাঁ মান কি দেয়া আছে এ মাইনাস বি, তাহলে বসান এ মাইনাস বি, এভাবে সূত্র মনে রাখা যায় A minus B whole square, এখানে মাইনাস আছে তার মানে পরে কি প্লাস ফোর এ বি, এভাবে সূত্র আপনি মনে রাখতে পারেন। দেখেন প্লাস থাকলে পরে হবে মাইনাস, মাইনাস থাকলে পরে হবে প্লাস। হ্যাঁ বসাই দিলাম, তারপর কি দেখেন মানগুলো বসাইলাম A minus B whole square plus four A B, তাহলে এ মাইনাস বি সমান সমান সেভেন দেওয়া আছে, প্লাস সূত্রের ফোর এ বি সমান সমান থ্রি, তাহলে সাত সাত উনপঞ্চাশ প্লাস তিন চার বারো, সমান সমান একষট্টি, ওই যে দেখেন একষট্টি দেয়া আছে, তার মানে এটাই কি ডান পক্ষ। তার মানে কি সমান সমানের বামে যেটা ওটার বাম পক্ষ, সমান সমান ডানে ডান পক্ষ। তাহলে আমি এই বাম পক্ষ করে আমি কি কি পাইলাম, এই বাম পক্ষ সমান সমান কি পাইলাম আমি, এই A plus B whole square সমান সমানই আমার বের হইল একষট্টি। তার মানে এই পাশেও একষট্টি আর ওই পাশেও একষট্টি, তার মানে বাম পক্ষেও একষট্টি পাইলাম, ডান পক্ষেও একষট্টি পাইলাম, কারণ একষট্টি ডান পক্ষটা দেয়া আছে আমার, আর A plus B whole square এই সূত্রটা আমি দিয়ে ম্যাথটা করে পাইলাম একষট্টি। তার মানে বাম পক্ষ থেকে আমি একষট্টি বের করলাম, ডান পক্ষ থেকে আমি একষট্টি বের করলাম। এই কারণে লিখছে বাম পক্ষ সমান ডান পক্ষ, দুই পাশে একষট্টি একষট্টি বের হয়ে গেল, তাহলে দেখানো হলো। এরপর দেখেন A B plus A plus B সমান সমান ফাইভ, এ বি সমান সমান বারো হলে দেখাও যে A square plus B square সমান সমান ওয়ান। ঠিক ওই রকম এর আগের যে অঙ্কটা দেখেন, আপনি এইটা এইটা যদি আপনি করেন, এটা এই যে দেখাও যে হুম সমান সমানের আগে এটা বাম পক্ষ আর এটা হলো ডান পক্ষ, এই ম্যাথটা আমার করতে করতে যদি এই ডান পক্ষ এক পাই তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। দেখেন এইটা সমান সমান আমার এই যে করে এক আমি পাইছি, হ্যাঁ A square plus B square আমি করে মান বসিয়ে আমি এক পেয়েছি। তাহলে এইটাই কি আমার ডান পক্ষে আছে না? দেখেন ডান পক্ষে আছে, তো সমান সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, A square plus B square সমান সমান ওয়ান দেখানো হলো। এইভাবে অঙ্কটা করে ফেলবেন। এটা বলার কিছু নেই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আপনার সূত্র জানেন, A plus B whole square minus two A B. And প্লাসেরটা কেন ব্যবহার করছি, কারণ এখানে প্লাসের মান দেয়া আছে, এখানে মাইনাস দেয়া থাকলে এখানে মাইনাস দিতাম, দিয়া এখানে প্লাস দিতাম। তার মানে দেখেন প্লাস পরে কিন্তু মাইনাস, প্রথম প্লাস হলে পরে মাইনাস, সূত্র এইভাবে মনে রাখতে পারেন। এইবার দেখেন একটা অঙ্ক, এটা একটু আপনাদের কঠিন লাগতে পারে, কিন্তু আপনি দুই একবার করলে এটা সহজ হয়ে যাবে। দেখেন এখানে এখানে কিন্তু প্রথমে হুম এটাকে এ ধরা হয়েছে, এটাকে বি ধরা হয়েছে, তাহলে A minus B whole square, এই পুরাটা কিন্তু এ, এই ওয়ান বাই এক্স স্কোয়ার কিন্তু বি, হ্যাঁ তাহলে A minus B whole square, তাহলে A plus B whole square minus four A B. দেখেন এটা উপরে নিচে, আমি বললাম তো ওয়ান বাই এক্স এরকম যদি থাকে তার সাথে গুণাকারে থাকলে সেটা উপরে বুঝায়, তার মানে উপরে নিচে কাটা যায়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আপনার কাটা গেল, থাকলে কি মাইনাস ফোর, এই মাইনাস ফোর দেখেন এইটুক কিন্তু এই, এতটুক কিন্তু আমার এই, বুঝতে পারলেন? আর দেখেন তাহলে এই ভিতরে কিন্তু আবার করা যায় A square plus B square, one by X এর উপরে যদি স্কোয়ার করে তাহলে A B, A square plus B square বলা যায়। তাহলে আপনি যদি এটা করেন, হুম A square plus B square, A plus B whole square minus two A B, আর এই যে টুটা দেখেন, এই টুটা কিন্তু এই, এই টুটা এই, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা এই লিখলাম। এখানে দেখেন আবার এই যে উপরে নিচে এক্স এস কিন্তু এখানে কাটা যায়, এখানে থাকলো কি তাহলে টু, সে এই টুটা কিন্তু এই, আর এই মাইনাস ফোর এই, হ্যাঁ তাহলে আর এইটার মান বসাই X plus one by X, ওই যে দেখেন ফাইভ দেয়া আছে, ফাইভ স্কোয়ার মাইনাস এই টু এই, এই যে সেকেন্ড ব্র্যাকেট এইটা হলো এই স্কোয়ার মাইনাস ফোর। এবার দেখেন পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস এই টু, এই যে হোল স্কোয়ার রয়ে গেল মাইনাস ফোর, তাহলে পঁচিশের উপরে পঁচিশ থেকে দুই চলে গেল, ধরো তেইশ, তেইশের উপরে স্কোয়ার, দুইটা তেইশ গুণাকারে হয় পাঁচশো উনত্রিশ মাইনাস ফোর পাঁচশো পঁচিশ। এই যে দেখেন পাঁচশো পঁচিশ আমি পাইলাম এইটা করে, তার তার মানে এইটা সমান সমান হচ্ছে পাঁচশো পঁচিশ, আর ওই পাশে দেয়া আছে ডান পক্ষে সেটাও আছে পাঁচশো পঁচিশ। তার মানে দেখেন বাম পক্ষ সমান ডান পক্ষ পাইলাম, বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব এটা সমান সমান এত প্রমাণিত, বুঝতে পারলেন? এরপর দেখেন এ প্লাস বি সমান সমান এইট, এ মাইনাস বি সমান ফোর হলে এ বি সমান সমান করো। দেখেন এটার কিন্তু আরেকটা সূত্র আছে যে A plus B by two তার হোল স্কোয়ার, হুম এ বি সমান সমান এ বি, এ বি এর সূত্র আছে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। হ্যাঁ আপনি এইভাবেও আপনি কিন্তু ম্যাথটা করতে পারেন। এই যে দেখেন, হ্যাঁ তাহলে এ প্লাস বির সমান সমান কত আছে এইট, আপনি মানটা বসাই দেন এইট টু, হ্যাঁ এরপরে এটা কি whole square plus sorry minus, হুম এখানে দেন হোল স্কোয়ার, এই মাইনাস সূত্রের মাইনাস, এ মাইনাস বি সমান সমান আছে কি ফোর বাই টু তার উপরে হোল স্কোয়ার। এখন যদি আগেই আপনি কাটাকাটি করেন এখানে চার দ্বিগুণে আট, চার, চারের স্কোয়ার মাইনাস দুই দ্বিগুণে চার, তার মানে দুইয়ের উপরে স্কোয়ার, তাহলে কত হলো চার চারা ষোলো, চারের উপরে স্কোয়ার মানে কি ষোলো, দুইটা চার গুণাকারে, আর টু এর উপরে স্কোয়ার মানে কি দুইটা দুই গুণাকারে, দুই দ্বিগুণে চার, তাহলে ষোলো থেকে চার গেলে হয় বারো। এই যে দেখেন এবি সমান সমান বারো বের হয়ে গেল। তাহলে এইটা একটা সূত্র এইভাবে লিখতে পারেন, আর এই যে একসাথে এটা করছে যে A plus B whole square minus A minus B whole square, four A B সূত্র।
হুম four A B four A B four A বির সূত্রটা বলা বসাইছি A plus B whole square minus A minus B whole square, তারপরে ওই যে এ বির থেকে ফোরটা নিচে নিয়ে গেছে, এই আর কিছু না। ওইভাবে করতে পারেন, এ বি সূত্র ডিরেক্ট বসাতে পারেন, আবার ফোর এ বি সূত্র বসিয়েও আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। সূত্র আপনাদেরকে জানতে হবে। দেখেন এক্স প্লাস ওয়াই সমান সমান সেভেন এবং এক্স ওয়াই সমান সমান টেন হলে X square plus Y square সমান সমান ফাইভ এক্স ওয়াই এর মান কত? দেখেন এই যে দেখেন এক্স এটার সাথে এই ফাইভ এক্স ওয়াই আপনার থাকলো, কারণ এক্স ওয়াই এর মান দেয়া আছে, দেখছেন, আর X square plus Y square. এবার দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এ প্লাস বি সমান সমান সেভেন এবং এক্স ওয়াই সমান অর্থাৎ এ বি সমান সমান টেন আছে, তাহলে এখানে এক্স আমার প্লাসের মানটা দেয়া আছে, তার মানে এটার দুইটা সূত্র আছে, A square plus B square, X square plus Y square, দুইটা সূত্র আছে। প্লাসেরটা বসাবেন না মাইনাসেরটা বসাবেন, এই যে দেখেন মান দেয়া আছে প্লাসেরটা, প্লাসেরটা বসাইছে, দেখছেন। আবার এখানে প্লাস দিলে পরে সূত্র অনুযায়ী প্লাস হলে কি হয় মাইনাস, এই দেখেন, ঠিক আছে, ফাইভ এক্স ওয়াই এখানে কিন্তু রয়ে গেছে, তার মানে পাঁচটা এক্স ওয়াই এখানে দুইটা এক্স ওয়াই, পাঁচটা এক্স ওয়াই থেকে দুইটা এক্স ওয়াই বাদ দেন, তিনটা এক্স ওয়াই থাকে, আর এই যে সূত্র এক্স প্লাস ওয়াই এটাই আছে। এবারে মান বসান, এক্স ওয়াই এক্স প্লাস Y সমান সমান কি সেভেন, ওই যে সেভেন বসাই দিলাম, আর থ্রি এক্স ওয়াই টেন দিলাম, সাত সাতা উনপঞ্চাশ, তিন দশে তিরিশ সমান সমান কি উনআশি, নির্ণয় মান হয়ে গেল। এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার দুইবার করতে হবে। ওই যে আগে একটা অঙ্ক ছিল যে দেখেন এম এর উপরে পাওয়ার আছে four one by M four, তাহলে যদি ফোর এ আপনি টু স্কোয়ার দেন, এম স্কোয়ার তার উপরে স্কোয়ার, তার মানে হচ্ছে আমি এম স্কোয়ার কে বানাইলাম, তাহলে এম স্কোয়ারকে যদি এ বানাই, দেখেন এম স্কোয়ার, এই যে এম স্কোয়ার সমান সমান এ, হ্যাঁ, আর ওয়ান বাই এম স্কোয়ার সমান সমান যদি হয় বি, তাহলে এইটার উপরে যদি এ স্কোয়ার হয় তাহলে এটার উপরে স্কোয়ার, এইটার উপরে যদি স্কোয়ার হয় তাহলে এইটার উপরে এ স্কোয়ার, ঠিক আছে, বুঝলেন? তাহলে A square plus B square, হুম, এই যে পুরা এম স্কোয়ারকে যদি এ ধরেন তাহলে A square plus one by M স্কোয়ারকে যদি বি ধরেন তাহলে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two, এখানে কিন্তু এ মানে এম স্কোয়ারটাই A, A one by M স্কোয়ারটা বি, তাহলে টু এ বি, তাহলে গেল এই এই পার্টটা এখানে দেখেন এম এম এই যে কাটা গেল, তাহলে রইল কি মাইনাস টু, এই হলো সেই minus two, R M square plus one by square. এখন দেখেন এমটা এ, এখানে কিন্তু এখানে এম স্কোয়ারটা এ, এখানে এমটা এ, তাহলে A square plus B square, আর এই স্কোয়ারটা, এই যে স্কোয়ারটা এই, ভিতরে এই সূত্রটা বসাই দিল। এরপর দেখেন এইবারে M plus one by M চলে আসছে, এইবারে মান বসানো। এখন এইভাবে করার উদ্দেশ্য হলো আমার তো এম স্কোয়ারের ডিরেক্ট এখানে যদি M square one by M স্কোয়ারের মান থাকতো, অর্থাৎ এইটা যদি এই যে এরকম থাকতো, এইরকম M square plus one by M square সমান সমান টু থাকতো, তাহলে কিন্তু আমরা এইখানেই মান বসাই দিতে পারতাম। কিন্তু এইটা না দিয়ে, এই যে এটা না দিয়ে শুধু ওই যে এইটা আছে M plus one by M সমান সমান টু আছে, সেজন্য আমার এই যে এখান থেকে এই পর্যন্ত আমাদেরকে নিয়ে আসতে হয়েছে, এরপরে আমার অঙ্কটা করতে হয়েছে। দেখেন এই এই জিনিসটা এখানে খেয়াল রাখবেন, সেকেন্ড ব্র্যাকেটের পরে কি আছে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি আছে, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? মান বসাই দিল, এরপরে টু হয়ে গেল, এই যে টু, তার মানে এইটা সমান সমান এই বাম পাশে সমান সমানের বাম পাশে যে আছে এটা সমান সমান আমরা কি পাইলাম, টু পাইলাম, আর ডান পাশেও কি আছে, টু আছে, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। ধন্যবাদ, আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ক্লাস দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ সকলকে।